Welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন বাজে আড়াইটা, তো আড়াইটার থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। তো অনেক দিন থেকে তোমাদেরকে ঘরের কিছু ভিডিও শেয়ার করছি না, ঘুরতে গেছিলাম সেই ভিডিওগুলোই শেয়ার করছি। তো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে ভিডিওগুলো কেমন লাগলো। আর রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, স্নান করেও চলে এসেছি, স্নান পুজো সব কমপ্লিট। আর মেয়ে এদিকে পড়তে বসেছে, দেখো বিছানার খুবই খারাপ অবস্থা, একদম বই খাতা সব মেলে রেখেছে। তো চলো তোমাদেরকে দেখাই কি কি রান্নাবান্না করলাম। এখানে তো আছে ভাত, আর করেছি হচ্ছে চালতা দিয়ে মুসুর ডাল। এখন যেহেতু চালতা সিজন, তো চালতা দিয়ে মুসুর ডাল করেছি। আর এখানে আছে এক পিস মাছ, কাতল মাছ, এটা মেয়েকে ভেজে দেব এখন, ভাতের সাথে খাবে। আর এখানে আছে মুখি কচু, মুখি কচুর তরকারি। আর এখানে আছে হচ্ছে মাগুর মাছের মাখা মাখা করে করেছি আর কি, মাগুর মাছ। তো মেয়ে হচ্ছে মাগুর মাছ খেতে চায় না, তাই ওর জন্য এই যে কাতল মাছটা রেখেছি, এটা ভাজা করে দেব, ঝোল দিয়ে খেতে চায় না তাই। তো এখন ভাজবো মাছ, মাছ ভেজে তারপর মেয়েকে খাওয়াবো, খাওয়াবো বলতে খেতে দিয়ে দেবো। এখন আবার কদিন থেকে নিজের হাতেই খাচ্ছে, তো মেয়েকে খেতে দেবো, আমরাও খেয়ে নেবো। তো দাদাভাইয়ের ডিউটি ছিল আজকে, মেয়ে স্কুল নেই, বন্ধ ছিল, তো দাদাভাইয়ের ছিল বন্ধের ডিউটি, আর মেয়ে স্কুল ছিল বন্ধ, তো এর জন্যই আর কি, না হলে তো এই টাইমে তো আসে না মেয়ে। তো আমারও কাজকর্ম কমপ্লিট, তো আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যাবে আর কি। তো চলো এখন মাছটা ভাজি, মাছটা ভেজে তারপর মেয়েকে খেতে দেবো, তারপর আমরা খাবো। তো চলো পরে আসছি আবার। গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম একদম সন্ধ্যেবেলায়। মেয়ে গেছে টিউশনে, আর করে নিয়ে আসলাম চা। চা আছে হচ্ছে চায়ের সাথে তালের বড়া। তো আমি খেয়ে নিয়েছি কয়েকটা, সেদিন যে করেছিলাম সেই পরশু দিন, সেই বড় আর কি। পরশু দিন করার পর সেদিন আর খাওয়া হয়নি, একটা দুটো খাওয়া হয়েছিল। আর কালকে তো ছিলামই না বাড়িতে, বিকেলের পরে খাওয়া হয়নি। আর সকাল সকাল বড়া খেলে অ্যাসিড হয়ে যায়, তাই কেউ খাচ্ছে না আর কি। তো নিয়ে আসলাম এখন তালের বড়া দিয়ে চা। তো চলো খেয়ে নিই। আর সাড়ে সাতটা বেজে যাচ্ছে, মেয়েকে আবার আনতে যেতে হবে টিউশন থেকে। আর এটাতে আছে হচ্ছে কালকে কাকির ওখান থেকে যে দিয়ে দিয়েছিল মালপোয়া পাটিসাপটা, সেগুলো আছে এটাতে। তো তোমাদের দাদা হয়তো খায়নি, ওর জন্য দিয়েছিল, তো এটাও আমি খেয়ে নেব এখন চায়ের সাথে। তো চলো চা খেয়ে নিই। তো বন্ধুরা মেয়েকে টিউশন থেকে নিয়ে চলে আসলাম বাড়িতে। তো টিউশন থেকে টিউশন ছুটি দিয়েছে অনেকক্ষণ আগে, এখন বাজে সাড়ে নটা। বাড়িতে গেছিলাম একটু, ওখান থেকে তারপর আসলাম। তোমাদের দাদাভাই বললো যে একটু কিছুক্ষণ বসতে ওখানে, একবারে তারপর চলে আসলাম বাড়িতে। এখন বসাবো ভাত, ড্রেস ট্রেসও খুলিনি। আর অনেক দিন পরে আবার মানে রেগুলার ঘরের ভিডিও আর কি, মানে যেরকম আমার ডেইলি লাইফস্টাইল ওরকম ভিডিও, কিন্তু আজকে সেরকমভাবে ভিডিও শ্যুট করতে পারিনি। তো কালকের থেকে ঠিকঠাকভাবে ভিডিও দেবো আর কি।
তো চলো এখন ভাত বসাই, ভাত বসাবো, তারপর মেয়েকে একটু আবৃত্তি করাবো, কালকে আবৃত্তি ক্লাস আছে। তো আজকের ভিডিও এতটুকুই, কি কতটুকু কি করতে পারলাম জানি না। তো দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।